আমি মাঝ দরজার পাশে হেলান দিয়ে দাঁড়িয়ে আছি। আমার সামনে আমার হাজব্যান্ড ডিভোর্স পেপার হাতে নিয়ে বসে আছে, তার পাশেই আমার শ্বশুর মশাই বসে আছে। পাশের সোফায় আমার আব্বু মাথা নিচু করে বসে আছে, সাথে আমার বড় ভাই, তাদের পাশে আমার কাকা মামাও আছে। এই পাশে ডাবল সোফায় আমার খালু, শ্বশুর, মামা শ্বশুর আর ঘটক বসা। ঘটক না বলে দুলাভাই বলি, কারণ উনি আমার খালাতো বোনের হাজব্যান্ড। আমি জানি আজকে আমার শেষ দিন এই বাড়িতে। আমি নিষ্পলকভাবে তাকিয়ে আছি আমার আব্বুর দিকে। খুব আদরের মেয়ে আমি, তার ছোট থেকে আব্বুর আদরে বড় হয়েছি। আমি জানি আমার আব্বু মাথা নিচু করে ওনার কান্না লুকানোর চেষ্টা করছে। আমার ভাই আমার হাজব্যান্ডের দিকে অসহায়ের মতো চেয়ে আছে। কোনো ভাই চায় তার বোনের সংসার ভেঙে যাক, কিন্তু আমার আজ সত্যি কিছু চাওয়ার নেই, কারণ আমি জানি কিছুই আর ঠিক হবার নয়। আমি সাবিহা ইয়াসমিন ছোঁয়া, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি শুনে অবাক হচ্ছেন তাই না? এতটুকু একটা মেয়ের বিয়ে, আবার ডিভোর্স। আমরা দুই বোন এক ভাই। আমার ছোট আমার বোন, ওর নাম জোয়া। ভাইয়া সবার বড়, পড়াশোনা শেষ করে কেবলই চাকরিতে জয়েন করেছেন। বাবা সরকারি চাকরি করেন আর মা গৃহিণী। অনেক চাকচিক্য না থাকলেও আল্লাহর ইচ্ছায় ভালোই ছিলাম। আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন আমার খালাতো দুলাভাই তার এক আত্মীয়কে নিয়ে আমাদের বাসায় আসে। আমাদের বাসা আর্মি ক্যান্টনমেন্টের পাশে। তারা নাকি কি কাজে এখানে এসেছিল, তাই আমাদের সাথে দেখা করতে আসছে। আমার খালাতো বোনের হাজব্যান্ড হলেও তাকে সবাই খুব ভালোবাসে। দুলাভাইয়ের সাথে যে ছেলেটি সেই দিন আমাদের বাসায় এসেছিল, আজ সেই আমার হাজব্যান্ড। সেই দিন নাকি আমাকে দেখে তার ভালো লেগেছিল, সেটা আমি জানতে পারি আমার এসএসসি পরীক্ষার পর। আমার রেজাল্ট যেদিন দেয় সেদিন দুলাভাই কিছু মেহমান নিয়ে হাজির। একে তো আমার রেজাল্টের খুশি, তাই মেহমান দেখে আমি গুরুত্ব দেইনি। কিন্তু কিছুক্ষণ পরে বুঝলাম যারা এসেছে তারা আমাকে দেখতে এসেছে। ছেলে আর্মির অফিসার শুনেই মেজাজ খারাপ হয়ে গেল। আমাদের স্কুল ছিল আর্মি ক্যাম্পের পাশে। স্কুলে যাওয়ার সময় ক্যাম্পের ভিতরে থাকা ছেলেগুলো সব সময় খুব বাজে বাজে কথা বলতো। তাই ছোট থেকে আমি আর্মির লোক দেখতে পারতাম না। আমি খুব চিল্লাচিল্লি শুরু করে বলি, আর্মিরা লুচ্চা, ওদের চরিত্র ভালো না, ওই লুচ্চা কেন আমাকে দেখতে আসছে? ওর মতো চরিত্রহীন লোককে আমি বিয়ে করব না, লুচ্চা কোথাকার, যে সুন্দরী মেয়ে দেখেছে আর লোভ সামলাতে পারে নাই। এত কিছু বলে আমি তাদের সামনে যাই নাই। সেটাই ছিল আমার কাল। তার এক মাস পরে আমার বিয়ে হয়ে যায় সেই লোকের সাথেই। আব্বুর মুখের দিকে তাকিয়ে রাজি হই। তারা অনেক অনুরোধ করে এই বিয়েতে আব্বুকে রাজি করিয়েছেন, এমনকি বিয়ের সমস্ত খরচ তারা দিতে রাজি ছিল। কিন্তু আমার আব্বু তার সামর্থ্য অনুযায়ী অনুষ্ঠান করে। শ্বশুরবাড়িতে এসে বুঝেছিলাম তারা আমাদের চাইতে অনেক অনেক বড় লোক। হয়তো আব্বু সেটা দেখে বিয়েতে রাজি হয়েছিল।
কোনো বাবা চায় না তার কলিজার টুকরা খারাপ থাকুক। বাসর ঘরে বুঝতে পেরেছিলাম আমায় কেন উনি বিয়ে করেছেন, দেখতে যাওয়া সেই দিনের অপমানের জন্যে। বাসর ঘরের প্রথম কথা ছিল সব খোলো। আমি কথাটা শুনে খুব অবাক হয়েছিলাম। উনি এরপর খুব জোরে ধমক দিয়ে আবারও বললেন, সব খোলো। ভয়ে এ প্রথম ওনার দিকে তাকালাম। চোয়াল শক্ত, চোখ লাল টকটকে, ভয়ে চোখ নামিয়ে নিলাম। একে একে সব খুলতে লাগলাম। এক সময় এসে হাত থেমে গেল বাকি কাপড়টুকু খুলতে, কিন্তু আবার সেই ধমক, কিচ্ছু বাকি থাকবে না। ভয়ে কেঁপে উঠলাম। খুলে ফেললাম গায়ে থাকা সম্মান ঢাকার শেষ কাপড়টুকু। নিজের হাত দিয়ে বৃথা চেষ্টা করতে লাগলাম নিজেকে ঢাকার। উনি আমার সামনে একটা টুল টেনে বসলেন আর বললেন, দেখতে গিয়েছিলাম বিয়ে করতে না, সামাজিকতা রক্ষা করে না হয় আসতে সামনে। যে কথাগুলো আমাদের শুনিয়ে বলেছিলে, আমাকে আমার মা বা মা, ছোট বোন, আত্মীয় স্বজন এর সামনে ছোট করেছিলে, সেই কথাগুলো না হয় আমরা চলে আসার পর আমার পরিবারকে বলতে, আমাদের পছন্দ হয়নি না করে দিতে। কি করলে তুমি? আমি লুচ্চা? কতটা চেনো আমাকে? মেজর আবরার চৌধুরী শুভ্রের পেছনে তোমার চেয়ে হাজার গুণ ভালো মেয়েরা লাইন দিয়ে আছে। শুভ্র সেদিকে ফিরেও তাকায় না। ওনার কথা শুনে আমার চোখ থেকে টপ টপ করে পানি পড়ছিল। সত্যি বড় অন্যায় করে ফেলেছি। উনি বললেন, নেহায়েত তোমার বাদামি চোখ, গালের টোল, গোলাপি ঠোঁটের নিচের ওই তিলটার মায়ায় পড়েছিলাম। বলে উঠে গেলেন। চেঞ্জ করে এসে খুব কঠিন গলায় বললেন, এইভাবে যেন থাকা হয়, এমনকি চাদরও যেন গায়ে না ওঠে। বলে পাশ ফিরে শুয়ে পড়লেন। আবার বললেন, এইভাবে আছো তবুও ছুঁয়ে দেখতে মন চাইছে না। তুমি আমার জন্য হালাল জেনেও বুঝলে আমার চরিত্র। আমিও ভয়ে ওভাবে শুয়ে পড়লাম, যদিও ওইভাবে কেউ ঘুমাতে পারবে না। সারা রাত কাঁদতে কাঁদতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম জানি না। সকালে উঠে শুনলাম উনি অফিস থেকে ফোন আসে চট্টগ্রাম চলে গেলেন। এরপর আর কখনো আমাদের কথা হয়নি, আর না উনি এসেছিলেন। আমাদের বিয়ের আজ আট মাস। উনি সবসময় কল করে ওনার বাবা মা বোনের সাথে কথা বলতেন, কিন্তু কখনোই আমার সাথে বলতেন না। আসতে বললে নানা অজুহাত এড়িয়ে যেতেন। এক সময় ব্যাপারটা সবার চোখে পড়ল। শুরু হলো আমার উপরে মানসিক অত্যাচার। শাশুড়ি মায়ের প্রতিদিনের বাজে কথা, আশেপাশের মানুষের বাজে কথা। রাস্তায় বের হলে মানুষ আমাকে দেখিয়ে বলতো, মেয়ের চরিত্র ভালো না, তাই তো বাসরাতের পরের দিনই জামাই চলে গেছে আর আসেনি। খুব কষ্ট হতো। বুঝতে পেরেছিলাম চরিত্র নিয়ে কথা বলে কতটা খারাপ লাগে। আসলে ছোট ছিলাম, এত বুঝতাম আর কই, কিন্তু পরিস্থিতি সব শিখিয়ে দিল। কথাটা বাবার বাড়ি চলে গেল। আমার জন্য বাবা মাকেও অনেক কথা শোনালেন আমার শাশুড়ি মা। বললেন আমার জন্য তার ছেলে বাড়িতে আসে না, আমার চরিত্র ভালো না, আমাকে যেন এসে নিয়ে যায়। না পারলাম ভালো মেয়ে হতে, না পারলাম ভালো বৌমা হতে, আর না পারলাম ভালো বউ হতে।
আমার হাজব্যান্ডকে তার মায়ের অসুস্থতার কথা বলে আনা হয়েছে। ওনার সামনে বসেই আমার খালা শাশুড়ি, আমার শাশুড়ি আমার সম্পর্কে নানা বাজে কথা বলছে আমার বাবাকে। বাবা মাথা নিচু করে আছে। আজকে আমার বাবার জন্য বেশি কষ্ট হচ্ছে। শুভ্র হাতে থাকা ডিভোর্স পেপারটা নিয়ে টি টেবিলে রাখলো। সেটা দেখে ভাইয়া উঠে বাইরে চলে গেল। সে হয়তো আর সহ্য করতে পারছিল না। আব্বু, আমার বউ কি কখনো তোমাদের সাথে খারাপ ব্যবহার করেছে? কখনো মুখে মুখে কথা বলেছে? কখনো তোমাদের অসম্মান করেছে? আমার শ্বশুর মশাই অবাক হয়ে বললেন, না। তাহলে এসবের মানে কি? আর ডিভোর্সের মানে কি? আমি কবে বলেছি যে আমি আমার বউকে ছেড়ে দিব? তোমাদের সাথে খারাপ আচরণ করলে আমি তার বিচার করতাম। আমার আর আমার বউয়ের বেডরুমের ব্যাপার নিয়ে তোমরা সবাই কথা বলবে তা তো মেনে নিব না। এটা বলে শুভ্র ওর মায়ের সামনে গিয়ে দাঁড়ায় আর বলে, আমি যখন শোভাকে বলেছিলাম আমি ছোঁয়াকে ভালোবাসি, তখন তুমি বলেছিলে ছোঁয়া অনেক ছোট, মানিয়ে নিতে পারবি তো? আর আজ মা তুমি ওর সাথে মানিয়ে নিতে পারছো না। এ আমি আমার কোন মাকে দেখছি? বলেই অসহায়ের মতো ওর মায়ের দিকে তাকায় শুভ্র। আমার শাশুড়ি ওনার কথা শুনে চোখের পানি ছেড়ে দিলেন। এতক্ষণ যে মানুষটি এত চিল্লাচিল্লি করছিলেন তিনি আমার স্বামীর কথা এখন একেবারে নিস্তেজ হয়ে গেলেন। ওনার কথা শুনে আমার আব্বু মাথা তুলে তাকালেন। সবাই অবাক চোখে শুভ্রের দিকে তাকিয়ে আছে। আমার খালা শাশুড়ি কিছু বলতে চেয়েছিলেন, কিন্তু তখনই শুভ্র গর্জে উঠে বলে, কার এত বড় সাহস মেজর আবরার চৌধুরী শুভ্রের বউয়ের চরিত্র নিয়ে কথা বলে? উপস্থিত সবাই থমকে গেলেন। শুভ্র আমার সামনে এসে দাঁড়ালেন। এই প্রথম আমি তাকে এত ভালোভাবে দেখছি। বিয়ের সময় সবাই বলেছিল আমার বর নাকি সিনেমার হিরোর মতো সুন্দর। আজ আমারও তাই মনে হচ্ছে। লম্বা ছয় ফুট, ফর্সা গায়ের রং, চিকন সরু লম্বা নাক, নীল মণি বিশিষ্ট বড় বড় চোখ, খোঁচা খোঁচা চাপদাড়িতে যেন সৌন্দর্য ঝরে ঝরে পড়ছে। ওনার কথাই আমার ধ্যান ভাঙল। উনি বললেন, বউ আমার সাথে যাবি এখনই এই এক কাপড়ে? ওনার মুখে যতবারই বউ ডাকটি শুনেছি ততবারই কেঁপে কেঁপে উঠেছি আমি। জানি না আমার কি হয়েছিল, মনে হয়েছিল আমি যেন এই হাতটির জন্যই অপেক্ষা করেছিলাম। কেন জানি না ওনার বুকে ঝাঁপিয়ে পড়ে হু হু করে কেঁদে দিলাম। উনিও পরম যত্নে আমাকে কাছে টেনে নিলেন। সবার সামনে আমাকে কোলে তুলে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসলেন। আমিও পরম যত্নে ওনার গলা জড়িয়ে ধরে রইলাম।